আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজে এবং অসম্ভব মজার ব্যানানা পুডিং রেসিপি। বাচ্চারা অনেক সময় দুধ, ডিম, কলা এগুলো খেতে চায় না, তাই আমরা যদি পুডিং তৈরি করে দিতে পারি তারা খুব মজা করে খাবে। প্রথমে আমি ক্যারামেল তৈরি করব। তার জন্য চুলে একটি ফ্রাই প্যানে তিন টেবিল চামচ চিনি দিয়েছি, কোনো পানি দেব না। চিনিগুলো গলে গেলে আমি নাড়া দিচ্ছি। এখানে ননস্টিকের ফ্রাই প্যান ছাড়া হলে দুই টেবিল চামচ পানি। ক্যারামেলগুলো গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেলে আমি পুডিংয়ের পাত্রে নিয়েছি। ঠান্ডা হলে আরও কালার চলে। এখন আমি এখানে তিনটি পাকা কলা নিয়েছি, আমি পুরে বানাবো সেজন্য তিনটি কলা নিয়েছি। আপনারা চাইলে কলার পরিমাণ আরও কমিয়ে দিতে পারেন। ভেঙে নিচ্ছি। কলাগুলো ভেঙে নেওয়া হয়ে গেলে আমি ব্লেন্ডারে জগে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি চারটি ডিম। আপনারা চাইলে এখানে ডিমের পরিমাণ কমিয়ে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। মিষ্টিটা আসলে যার যার পছন্দ মতো আমি ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেলে আমি ছাঁকনিতে ছেঁকে নিব। অনেক সময় কলাতে বিচি থাকে, সেজন্য একটু ছেঁকে নিলে ভালো হয়। ছেঁকে নেওয়া হয়ে গেছে। আগে থেকে জাল করে ঠান্ডা করে নেওয়া দুই কাপ তরল দুধ দিয়েছি। দিয়েছি এক চা চামচ ভ্যানিলা এসেন্স। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশানো হয়ে গেলে আমি দুধ ডিমেরগুলো পুডিংয়ের পাত্রে নিব। এখন ঢাকনা দিয়ে দিয়েছি। এদিকে আমি একটি পাত্রে পানি দিয়েছি, পানির মধ্যে একটি স্ট্যান্ড দিয়েছি। এখন আমি পুডিংয়ের বাটিটা বসিয়ে দিব। পুডিংয়ের বাটির অর্ধেক পরিমাণ পানি দিয়ে এখন এই পুডিংটা আমি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট স্টিম করব। পুডিংটা হয়েছে, আমি ঢাকনা সরিয়ে একটা কাঠি দিয়ে দেখছি।
হাতে লাগছে না, তার মানে বুঝতে হবে পুডিংটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এই পুডিংটা আমি করে নর্মাল ফ্রিজে রেখে দিব। ফ্রিজ থেকে ঠান্ডা হওয়া আমি এখন পুডিংটা একটি প্লেটে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর কালার এসছে।